জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি এবং আপনাদেরকে উপহার হিসাবে দিয়ে থাকি, যা সম্পূর্ণরূপে চিকিৎসা বিজ্ঞান সম্মত। জি দর্শক শ্রোতা, আজকেও তার কোনো রকমের ব্যতিক্রম হবে না। এই মুহূর্তেও অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন। আপনি উপকৃত হলে আপনার বন্ধুবান্ধব যারা আছে তারা উপকৃত হবে। এভাবে সবাই জানাজানি হয়ে গেলে আপনি একটা সলিউশন নিতে পারবেন বা ওই জিনিসটা সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন যে না, এটা তো কুফল, এ সম্পর্কে সামনে আর পা বাড়াবো না। এই ব্যাপারেই আলোচনা করব। জি দর্শক শ্রোতা, আলোচনা করব মাস্টারবেশন তথা হস্তমৈথুনের কুফল সম্পর্কে। এখন বিভিন্ন রকমের পর্নোগ্রাফি, বিভিন্ন রকমের ন্যাকেড ছবি ইত্যাদি বিভিন্ন জায়গাতে মোবাইল খুললেই বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে, যার পরিপ্রেক্ষিতে যুবক যুবতী এগুলোর উপরে আসক্ত হয়। আসক্ত হয়ে তাদের ওই কামবাসনা জাগে। এই কামবাসনা জাগার পরিপ্রেক্ষিতে তাদের ওই লোয়ার লিম্বসে ওই ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। আর লোয়ার লিম্বসে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা এটাকে নিয়ন্ত্রণ করতে পারে না, যার পরিপ্রেক্ষিতে তারা মৈথুন করে। এই মৈথুনটা বিভিন্ন রকমের টয় হইতে পারে, বিভিন্ন রকমের আরও অনেক সামগ্রী আছে। তারপর আসে অনেকে ওই হাতকে বেছে নেয়। এই হাত দিয়ে মৈথুন করাকে ওই মাস্টারবেশন বা হস্তমৈথুন আমরা বলে থাকি। এটা একসময় ছিল ছেলেরা বেশি করে, মেয়েরা একটু কম করে। এখন ছেলে মেয়ে বিশেষ জরিপে আমি দেখেছি, আমার নিজের জরিপে দেখেছি, আমি বিশেষ একটা গবেষণা চালিয়েছি। এই চালানোর রেজাল্টটাই কিন্তু আপনাদেরকে দিতেছি, অন্য কোনো, এটা কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রেজাল্ট না বা অন্য কারো কিছু না। এই বিষয়ের উপরে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করি, তাই এই বিষয়ের উপরে আমি নিজে নিজে একটা জরিপ চালিয়েছি। জরিপ চালিয়ে এই রেজাল্টটাই কিন্তু আমি দেখতেছি। এতে দেখতেছি 50-50, একেবারে কোনো রকমের কম না, 50-50, মেল ফিমেল উভয় 50-50 কিন্তু এই রোগে আক্রান্ত। এটা কি রোগ বলা হয়? এটা one kinds of psychiatric ডিজিজও বটে মাস্টারবেশন। এই মাস্টারবেশনে এতটা বেশি আসক্ত হয়ে গেছে, হ্যাঁ, যেটা বলা বাহুল্য, যার পরিণতি অতি ভবিষ্যতে যে কত ভয়াবহ এটা বলা যাবে না। এটা হিন্দু ধর্মে নিষিদ্ধ, বৌদ্ধ ধর্মে নিষিদ্ধ, খ্রিস্টান ধর্মে নিষিদ্ধ, মুসলমান ধর্মে এটা নিষিদ্ধ। মুসলমান ধর্মে এটাকে হারাম বলা হয়েছে, এটাকে কবিরা গুনাহ বলা হয়েছে। কেউ যদি প্রকাশ্যে হস্তমৈথুন বা মাস্টারবেশন করে তাহলে তার শাস্তি শাস্তির বিধান আছে। এমনকি পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্দোনেশিয়াতে যদি কেউ মাস্টারবেশন করে, তাহলে তার জানাজানি হয়ে যায়, তাহলে তার জেল জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। সুতরাং কোনো অংশে কম নয়। আর এই মাস্টারবেশনের পরিপ্রেক্ষিতে একটা সময় আছে, এর কুফল নিয়ে আমি আলোচনা করব, কুফল নিয়ে আলোচনা করব। এর কুফলে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যেটা হয়, পুরুষদের এই যে পেনিস, এই পেনিসটা আস্তে আস্তে করে এটা নিস্তেজ হয়ে যায়, আকারে ছোট হয়ে যায়। ডান হাত দিয়ে মাস্টারবেশন করলে বাম দিকে ওই বাঁকা হয়ে যায় বা ডান দিকে বাঁকা হয়ে যায়, রগগুলো ঢিলে ঢালা হয়ে যায়, এরকম নিস্তেজ হয়ে যায়। এটা শক্ত হয় না, না এটা মোটেও শক্ত হয় না। পরবর্তীতে যখন স্ত্রীর সাথে যখন সঙ্গম করতে যায়, তখন এটা ওই সামনের দিকে না যাইয়া এটা পিছনের দিকে উল্টে বিলে তার নিজের অ্যানাসে প্রবেশ করে। ভাবতে অবাক লাগে যে এটা কি কি কথা বললাম। এইটাই সত্য যে ওটা ওই ভ্যাজাইনাতে না গিয়ে ওটা চলে আসে তার তার নিজের অ্যানাসের ভিতরে। এই লজ্জা রাখবেন কোথায়? হ্যাঁ, এই এই রকমের কিন্তু অহরহ আমরা দেখে থাকি, এরকমের অহরহ রুগী প্রতিনিয়ত আমি চেম্বারে দেখে থাকি, প্রতিনিয়ত আমি চেম্বারে দেখে থাকি যে এরকমের হয়ে গেছে, এগুলোর চিকিৎসা আমাকে করতে হয়। আর ওই মহিলারাও কিন্তু এটার কোনো অংশে কম নয়। তাদের বিশেষ করে একটা অর্গান আছে, অর্গানটার নাম ক্লাইটোরিস। এই ক্লাইটোরিসটাকে তারা বেশি বেশি করে মৈথুন করে। এই ক্লাইটোরিসটা মৈথুন করে তারা একটু সুখ নেয়, একটু আরাম নেয়। এই ক্লাইটোরিসটা মৈথুন করে এবং ওই ভ্যাজাইনাতে বিভিন্ন রকমের দ্রব্য দিয়ে ঢুকায়, বিভিন্ন রকমের টয় পাওয়া যায়, খেলনার টয় পাওয়া যায়, এমনকি প্লাস্টিকের প্যানিস পাওয়া যায়। এই প্যানিস তারা ব্যবহার করে। আরও আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো তারা ব্যবহার করে। তারপর বিঞ্জার, তারপর আসে ক্যারট, এগুলো ব্যবহার করে। ব্যবহার করার পরিপ্রেক্ষিতে ওই ভ্যাজাইনার অনেক অংশে ছিঁড়ে যায় এগুলোর ধাক্কায়। হ্যাঁ, এগুলোর এরকমের ধাক্কায় ওই বিশেষ করে ওই ভ্যাজাইনা পার্ট ছিঁড়ে যায় এবং ওটা ঢোলা ঢিলা হয়ে যায়, পার্ট ছিঁড়ে যায়। সেখানে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, হ্যাঁ, ভাইরাস, হ্যাঁ, এরকমের অনেক কিছুর জন্ম নেয়। ওখান থেকে ডিসচার্জ হয়, ওখান থেকে রক্ত আসে, ওখান থেকে দুর্গন্ধ আসে, ওখানে ইনফ্লামেশন হয়, ওখানে ইনফ্লামেটরি হয়, ওখানে অত্যন্ত বিশ্রী দুর্গন্ধ হয়, ওখানে পচন ধরে। হ্যাঁ, এমতো অবস্থায় আমাদের কাছে আসে। আসলে আমরা ওয়াশ টোয়াশ করে বিভিন্ন রকমের ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিয়ে তারপরে আসি করি। আগে মানুষের বিশেষ করে মা বোনরা যখন ইতে যেত, হ্যাঁ, হ্যান্ডব্যাগ নিয়ে যাইতো, ভ্যানিটি ব্যাগ নিয়ে যাইতো, ভ্যানিটি ব্যাগের ভিতরে পাওয়া যেত ওই একটু টিস্যু পেপার পাওয়া যাইতো, কারো কারো ক্ষেত্রে বড় ওই হলে জায়নামাজ পাওয়া যাইতো বা আরও কিছু কিছু বোরকা পাওয়া যেত। এখন ভ্যানিটি ব্যাগ নিলেই দেখা যাচ্ছে যে প্লাস্টিকের ওই পেনিস, প্লাস্টিকের টয়, আরও অনেক কিছু। এটা ওই বিভিন্ন ট্রাফিক পয়েন্টে যখন চেক করে তখন দেখা যায় যে এগুলো পাওয়া যায়। এই লজ্জা রাখি কোথায়? এই নিন্দাটা আমরা রাখি কোথায়? বাংলাদেশে এটা বেশি বেশি করে চলতেছে, যার পরিপ্রেক্ষিতে ইনফার্টিলিটির হার বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি আপনার স্ত্রীর কাছে যেতেই পারতেছেন না, আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারতেছেন না, আপনার বীর্য তার ভ্যাজাইনাতে প্রবেশ করতে পারেন না, তা সুতরাং আপনি বাবা হবেন কিভাবে? আপনি মহিলা, আপনি ওই আপনার স্বামীর সাথে পারছেন না এবং এটা একটা হ্যাবিট হয়ে গেছে। বিশেষ করে এক মহিলা আমাকে বলছে যে না, আমাকে আমার স্বামীকে দিয়ে হয় না, আমি স্বামীকে দিয়ে করার পরও আমি মাস্টারবেশন করি, কারণ এটা আমি দীর্ঘদিনের অভ্যস্ত, এটা ছাড়া আমাকে হয় না। খোলাখুলি সে বলেছে। এখন কি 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 করবেন? সে কিভাবে মা হবে, সে কিভাবে বাবা হবে? এই রকমের কিন্তু আমাদের সমাজে কিন্তু অহরহ আছে, বেশি বেশি আছে। আপনারা কিন্তু একটু চেক দেবেন আপনার সন্তানাদিদেরকে, আপনার উঠতি বয়সের সন্তানাদি কোথায় যায়, কি করে, এদের দিকে একটু খেয়াল রাখবেন। তা না হলে কিন্তু আপনাকে পস্তাতে হবে, আপনাকে কিন্তু বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, আপনাকে কিন্তু ট্যাকেল দিতে হবে যে কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিটছে, এগুলা কিন্তু আপনাকে চেক দিতে হবে। তা না হলে আপনাকে এক সময় দেখা যাবে যে এই ভুলের মাসুল আপনি দিতে পারবেন না, আর সারা জীবন সে পঙ্গু থাকবে, সারা জীবনে সে মা হতে পারবে না, ইনফার্টিলিটিতে ভুগতে থাকবে। ওই মহিলাও ভুগবে, এরকম পুরুষরাও ভুগবে। এখন ডে বাই ডে ইনফার্টিলিটিটা বা বাইরে যাইতেছে। আর বাংলাদেশে বিভিন্ন জায়গাতে ওই যে ইনফার্টিলিটি সেন্টার আছে, সেখানে গিয়েই বা কী কাজ করবেন? আপনার তো স্ক্রুটামে, টেস্টিসে ওই স্পার্ম তৈরি হচ্ছে না, সেই প্রক্রিয়াটাই তো আপনি নষ্ট করে ফেলাইছেন। টাইনিয়ার খিসা, হ্যাঁ, এখন অল্প বয়সে বেশি বেশি করে একটা দেখা গেছে, ভেরিকোসিল নামে একটা রোগ দেখা গেছে। হ্যাঁ, ওই অনেকেরই আছে, অন্ডকোষ ফুলে যায়, অন্ডকোষে ব্যথা হয়। হ্যাঁ, এই মাস্টারবেশনের পরিপ্রেক্ষিতে এই ভেরিকোসিলটা বেশি। এই ভেরিকোসিলের পরিপ্রেক্ষিতে আমরা বলি যত দ্রুত তারা সম্ভব আপনি বিয়ে করেন, বাচ্চা নেন, কিন্তু তাও নিচ্ছে না। যার পরিপ্রেক্ষিতে একটা সময় তাকে আর কিন্তু বাচ্চা কাচ্চা হবে না। হবে না তো হবেই না, কারণ তার ওই টেস্টিসে, স্ক্রুটাম থেকে, টেস্টিস থেকে স্পার্মই বাহির হবে না, তখন আর কিছু করার থাকবে না। এক্ষেত্রে হাইড্রোসিল, আরও অনেক ধরনের সমস্যা থাকবে, ভেরিকোসিল থাকবে, যার পরিপ্রেক্ষিতে সে আর ওই বাবা হতে পারবে না। মহিলারাও ওই ওভারি নষ্ট হয়ে যাবে, ওই আস্তে আস্তে করে ওই গাজরের গুতায়, মূলার গুতোয়, বেগুনের গুতায় তাদের ইউটেরাসটা নষ্ট হয়ে যাবে, ইউটেরাসটা ড্যামেজ হয়ে যাবে, ওখানে ক্যান্সার সহ বিভিন্ন রকমের দুরারোগ্য ব্যাধিতে বাসা বাঁধবে। পরবর্তীতে দেখা যাবে যে উনি আর মা হতেই পারবেন না। এরকমেরই দেখছি আমি, এরকমের চাক্ষুষ দেখছি, যার পরিপ্রেক্ষিতে কোনো রকমের লজ্জাবোধ না করে আপনাদের সম্মুখে এই ভিডিওটা উপস্থাপনা করলাম। আশা করি আমাদের এই ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন। Thank you all.